মসজিদে নবীর ইমাম আমার আপনার নবী রহমতের নবী নামাজের শরীফ হবেন হজরত আলী গড় থেকে তিনি বের হয়েছেন মসজিদে নবীতে যাবেন যাওয়ার রাস্তা একটা গলিপথ এই গলিপথ দিয়ে হজরত আলী যাবেন কিন্তু এত চিকন এত চিকন গলি একজন মানুষ গেলে আর একজন ওই দিক থেকে আসতে পারে না এত চিকন গলি হজরত আলী গলিতে দেখেন একজন মরুক্তি মানুষ কবর বাকা হয়ে গেছে লাঠিতে বর দিয়ে বর দিয়ে হাঁটে এই সময়টা তোমার আপনার জীবনও আসেনি না নাই সামনের জীবন সামনের জীবন লাঠিতে বর দিয়ে মানুষটা বাকা হয়ে যায় হজরত আলী চিন্তায় পড়ে গেলেন আমি যদি মায়ার নবীকে প্রথম রাখাতেই দর্তে হয়ে গো তাহলে এই বৃদ্ধ মানুষটারে একটু চাপ দিতে হয় অথবা ওনার একটু কষ্ট দিতে হয় এতটুকু বলতে হয় চাচা একটু সাইন দেন এতটুকু বলতে হয় এতটুকু বলতে হয় কিন্তু হজত আলি চিন্তায় পড়ে গেলে আমি কি মুরুবী মানুষে এতটুকু কষ্ট দিব নাকি আমি তার পিছনে পিছনে হাঁটবো কারণ মুরব্বি মুরব্বি হওয়ার খাতিরে সে আল্লাহর কাছে সম্মানি আল্লাহ যারে সম্মান দেই আমি আলিও তারে সম্মান দিব প্রয়োজনে আমার এক রাকাত যদি নবীর সাথে না পাই ছুটে যা। তবু আমি আল্লাহ যার সম্মান দেয় তার সম্মান দিব এই মনে করি হজরত আলী পিছনে পিছনে তিনি আসতেছেন পিছনে পিছনে আসতেছেন এই দিকে নামাজে নবী রুকুতে চলে গেলেন যেই মাত্র নবী রুকুতে চলে গেলেন এমনি আল্লাহ পাক জিব্রাইল আমিন কে আমার আপনার নবীর কাছে পাঠায় দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই আমলের উপরে আল্লাহ এত খুশি এত খুশি হয়েছে আল্লাহ জিব্রাইল পাঠে আল্লাহ বন্ধু রুকু থেকে মাথা উঠাইও না রুকু থেকে মাথা উঠাইও না কারণ তোমার আলী এখনো নামাজে শরীর খতে পারে নাই আলী রাস্তায় আলী আলি না আসা পর্যন্ত বন্ধ তুমি মাথা উঠাও না জিব্রাই আমিন এই কথা বলে দিলির কই নবী গো আমি আপনার পাশে দাঁড়ানো আছি গো নবী আলি যখনই নামাজে শরিক হবে আমি আপনারে বলবো তখন আপনি মাথা উঠাবেন মায়ার নবী লম্বা রুকু শুরু করে দিলেন পিছনে চা বাই কেরাম কেউ তো বোঝেন না কিছুই বোঝার তো কোনো কথাও না এত লম্বা রুকু কেন হইতেছে মায়ার নবী মনে মনে আলীর উপরে একটু গুসক হয়ে গেলেন আলী আজকে কেন নামাজ আসতে দেরি করলো আর আমারই বা এত লম্বা রুকু কেন করতে হল নামাজ পড়তেছেন লুকু করতেছেন এরপরে হজর আলী মসজিদে নবমীতে লুইকা আমার মায়ার নবীর সাথে রুকুতে হলেন রাকাত পায় গেলেন রুকু পাওয়া মানে রাকাত পাওয়া শেষদায় যদি আপনি যান রাকাত পাওয়া হলো নাকি যুবক অনেক মানুষ আছে রুকু পাওয়ার না পরে রুকু না পাইল নিজে নিজে রুকু কইরা কয় রাকাত পাইছে পরে এক রাকাত পরেও নিজে নিজে রুকু করলে রাকাত পাওয়া হয় কিছু মশলাও জানা দরকার আছে না না ইমাম সাহেবের রুকুতে পাইলেন না কিন্তু আপনি নিজে নিজে রুকু কইরে নিলেন বলতেছেন পাইছেন পরে এক রাকাত আপনি পড়লেন না নামাজ হবে এজন্যই মাসালা জানা দরকার আছে

যদি না পান তাহলে আপনি সালাম ফিরাইতে পারবেন না হুজুর সালাম ফিরানোর পরে আপনি এক রাখাত পড়া বুঝে আসতে পারি হজরত আলী তিনি নবীরের নবীর রুকুতে পাইলেন এইবার নামাজ শেষ হওয়ার নবী মিম্বরে বৈশা ডাক দিলেন আলী এই দিকে আস হজরত আলী রাতি আল্লাহ তিনি সামনে আসলেন আল্লাহর নবী তখন জিজ্ঞেস করেন আলী রে আজ নামাজে আসতে তোমার দেরি হলো কেন ভিত্রি ভিত্রি একটু মন বেজার হলো একটু গুসার আসেনি না তোমার কারণে আমার আজকে নামাজে রুকু রুকুর মাঝে হ্যাং করে রয়েছি অত সময় সাহাবিরও পিছনে তারাও ভাবতেছেন যে এত লম্বা রুকু অন্যদিন তো এত লম্বা হয় না নবীও রুকুতে লম্বা মাথা উঠাইতে পারেন না নবী একটু মনে মনে আলীর প্রতি গুসা আজ নামাজে আসতে দেরি করলা কেন

start হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলেন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ওগো নবী আমি বুঝতে পারি নাই গো নবী এত বড় কান্না বৈটা গেছে নবী বলে আলী কোজ কি গর্ থেকে বের হইতে কি হয় সেটা কও হযরত দাগি তখন বলে ইয়া রাসূলুল্লাহ আমি তো নির্ধারিত সময় বের হইছি গো নবী কিন্তু কলিপতে আয়েশা দেখি একজন মুরুব্বি মানুষ এই মুরুব্বি মানুষ লাটিতে ভর দিয়ে ভর দিয়ে আমার আগে গলি পার হইতেছে এখন আমি কি করি আমি যদি আপনারে روکতে পাইতে হয় তাহলে মুরুব্বি মানুষকে একটু ধাক্কা দিতে হয় কিন্তু না না আমি এত দূর করলাম না কারণ না তো আপনার জবানে শুনেছি আল্লাহ পাক মুরুব্বি মানুষকে বড় সম্মান করে আল্লাহ বড় इज्जत দেই আমি তারও इज्जत দিতে তার পিছনে পিছনে আইছি আমি তার একটু রাস্তা দিতেও বলি নাই একটু ধাক্কাও দেই নাই পিছনে পিছনে আসতে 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 হয়েছে কারণ ইনি তো আস্তে আস্তে যাইতেছে এজন্য আমাকেও ধীরে ধীরে আসতে হয়েছি আল্লাহর নবী রহমতের নবীর যোগ দিয়ে দৌড় দৌড় করে পানি পড়ে দয়ার নবী কান্দে না না লিবে একজন মুরব্বী মানুষকে ইজ্জত করায় আল্লাহ তোমার সম্মান কই বাড়ায় দিছে আর একটু জোরে কন্যা সুবাহ আল্লাহ হায়দার তেরা নাম সে ইসলাম রহেগা तेरा नाम से इस्लाम रहेगा की में तेरा नाम रहेगा की में तेरा नाम ख्वा कुमार हजरत अली रजी अल्लाह की परिमाणी जो तहसील दरबारे सुने কি পরিমাণ সম্মান আল্লাহ আলীকে বাড়ায় দিছি তাবুক যুদ্ধ থেকে আল্লাহর নবী ফিরে আসতেছেন অসুবিধা হইতে চাপ ভাই কারা কারা সজাগ আছে একটু আল্লাহরে দেখান তো মার হাবা জোরে বলি মার হাবা তাবুক যুদ্ধ থেকে আল্লাহর নবী ফিরে আসতেছেন এক জায়গায় নবী বিশ্রাম নিলেন বিশ্রাম আলী আলি আল্লাহ ফুতায়লা আনো অরুতে মায়ার নবী মাতারেকে ঘুমাইতেছেন রোদ্দে শামস নামক কিতাবের ভিতরে লিখেন আল্লাহর নবী আলি আতি আল্লাহ ফতায়লা আনহু অরুতে মাতারে একেনবি ইসলাম নিতেছেন হযরত আলী রাতী আল্লাহ ফতায়লা আহ তিনি আসরের নামাজটা পড়েন নাই নবীকোনার অরুতে ঘুমাইছেন তিনি মনে মনে ভাবতেছেন হয়তো নবী একটু পরে ঘুম থেকে উঠে যাবেন ইসলাম থেকে উঠে যাবেন তখন আমি আসরের নামাজটা আদায় করে নিব কিন্তু না আমার নবীর ঘুম বাঙ্গে নেই নবীর যখন ঘুম বাংছে তখন সূর্য ডুবে গেছি হজরত যখন সূর্য লাল হয়ে গেছি তখন তিনি নিজের মনকে জিজ্ঞেস করেন এরে আলীর মন বল তুই কি করবি আমার নবীর ঘুম বাঙ্গাবি নাকি তোর নামাজ কাদা হয়ে যাবি আলির মন আলী কে ডাক দেখো রে সূর্য ডুবে যায় ডুবে যায় তবু আমার রহমতের নবীর গুম বাঙ্গানো যাবে না মায়ার নবী গুম বাংলে পরে সূর্য ডুবে গেল আল্লাহ নবী আলী চেহারার দিকে তাকায় বুঝতেছি না আলী পেরে অসুবিধার কারণে যদি কখনো নামাজ কাদা হয় খাটি মুমিনের আলামত হলো পেরে শুরু হয়ে যাবে ঠিক না এক মধ্যে পেরেশানি ভাব আসবে হায় রে আমার দ্বারা এটা কি হলো ওmani কি ভুল হয়ে গেল ওmani টাইমমতো নামাজ পড়তে পারি নাই ওmani casque ঘুমাচ্ছিলam ফজরের আযান শুনি নাই এই যে পেরেশানি অন্তরে এটা হলো কাতি মুমিনের আলামত অসুবিধা হতেই পারে অসুবিধা হতেই পারে ঘুমন্ত অবস্থায় ফজরের নামাজ কাজা হতে পারে কারণ আমরা মানুষ আমার নবীরও ফজরের নামাজ কাজা হইছে এটা উম্মতের জন্য আল্লাহ পাক একটা सबक দেয়া দিয়েছে তোমার হইলো তুমি তুমি তোমার হইতে পারে হইতে পারে এর একটা নজির দেখায় রাখছে বায়ান নবী রকম এক যুদ্ধ থেকে আশার পথে এরকমভাবে ফজরের আগে ঘুমাইতেছেন আর ফজরের বেলা রাদিয়াল্লাহু তাআলা মিলে বলছেন বেলা ফজরের সময় ডাক দিও এই বইলা নবীজি সাহাবিদের নিয়ে ঘুমায় গেছেন হজরত বেলাল পাহারাদারি করেন আলহামদুলিল্লাহ কিছুক্ষণ পরে হজরত বেলালেরও চোখ লেগে গেছে হজরত বেলাল রাতি আল্লাহ ইনিও ঘুমায় গেছেন আল্লাহ নবীও ঘুমে যিনি জাগায় দেওয়ার কথা এনিও ঘুমে সব ঘুমে এই অবস্থায় সূর্য উঠিয়া সূর্যের আলো নবীজির চেহারায় পড়ছে তখন নবীর ঘুম ভাঙছে হাদিস আল্লাহ নবী উঠতেই বলতেছেন বেলাল ইন্না আপনার চোখ লাগাইছে আল্লাহ আমারও চোখ লাগাইছে এরপরে আল্লাহ নবী বলে চলো চলো তাড়াতাড়ি চলো এখান থেকে একটু দূরে যাই আল্লাহ নাম সূর্যটা একটু ওঠার পরে সাহাবীদেরকে নিয়ে ফজরের নামাজ আদায় করছেন তাজা বুঝে আসছে হতে পারে কিন্তু परेशानी যদি না আসে আমার এটা গুনা হয়ে গেলো অথচ আমার অন্তরে কোনো পেরেশানি নাই আমি একটা গুনা করে ফেলেছি একদম দিবি চলতেছে আগের মতো বোঝা গেল ইমান নিবে নিবে অবস্থা নিবে নিবে অবস্থা আল্লাহ নবে হালুত আলি আল্লাহতানান মুর্চা হার হাড় দিকে তাকালেন তাকায় না আমি পেরেশানি দিকে বসতেছে না কি ভয় চে রানী মনে হয় আশরের নামাজ পড়তে পারো নাই নাই এমনি হজরত আলী বলোল্লাহ আমি মনে করেছিলাম আপনি উঠে যাবেন কিন্তু আপনার গো লেগে গেছে গো নবী নবী বলে আলী আমাকে কেন তুমি ডাক দিল না হজরত আলী রাহু বলে আমি আমার মনকে জিজ্ঞেস করেছি কিন্তু আমার মন সায় দেয় না আমার রহমতের নবীর বাঙায় কষ্ট দেওয়া যাবে না এই গদি আল্লাহ নবী হাত উঠে দিছেন হাত দুটে আল্লাহ বলেন ও আসমানের মালিক ও জমিনের মালিক ও সূর্যের মালিক ও চন্দ্রের মালিক আল্লাহ তোমার কথায় সূর্য ওঠে তোমার কথায় সূর্য ডুবে ও মালিক তোমার কাছে আমি হাত দুইটা বাড়ায় দিলাম আজ আমার আলী তোমার বন্ধুর আরামের জন্য নামাজ আদা করে ফেলেছি তোমার সূর্য ডুবে গেছি মালিক আমি এত কিছু বুঝি না আমার আলীর জন্য সূর্য আবার উঠায় দাও সুহান আল্লাহ জোরে কইতেন না ডুবন্ত সূর্যকে আল্লাহ পাক হাত রাখতে রাখতে আল্লাহ আবার আকাশে উঠায় দিল ডুবন্ত সূর্য আলীর খাতির আল্লাহ আসমানে আবার উঠায় দিল এত সম্মান এত ইজ্জত এত সম্মান এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মুরুব্বি মানুষগুলা চুলদারি জাত পাকা হয়ে গেল তার তার সেজদা তার যখন সে কষ্ট করে করে দেয় চারে নামাজ পড়ে না কষ্ট হলেও সে জমিনে মাথা টেকায় সেজদা দেয় আল্লাহ বলে তার সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যা যেই যুবক যোবনে আল্লাহর গোলামি করবে এই যুবক যখন বৃদ্ধ বয়সে উপনীত হবে আল্লাহ বৃদ্ধ বয়সে তার সম্মান আল্লাহ বাড়ায় দিবে কেমনে সম্মান বাড়ায়া দিবে ইল্লাল্লাদীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম মামনুদ তিনের মধ্যে আল্লাহ বলেন ওই যুবক যৌবনে যখন আল্লাহকে ডরায় যৌবনে যখন মসজিদে যে জামাত পড়ে যৌবনে যখন সাল্লার গোলামি করে বৃদ্ধ বয়সে পারবে না পারবে না গায়ে শক্তি নাই মসজিদে আসতে গেলে সে আসতে পারবে না কারণ মসজিদে আসতে গেলে তার ভয় হবে কোথায় জানি মাথা কোরায় পড়ে যায় কোথায় জানি কোন অ্যাক্সিডেন্ট উপায় যায় শরীর উজোরের কারণে সে গড়ে নামাজ করবে রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন ফেরেস্তারা আমার বান্দার যৌবনের ফাইলটা আমি আল্লাহকে দেখাও যৌবনের ফাইলটা আল্লাহ পাকুলটা কেব দেখ যৌবনে আমার বান্দারে মসজিদে নামাজ পড়তে দেখা যায় আজ আমি আল্লাহ তারে বৃত্ত বানাইছি যদি তার আজ গায়ে শক্তি থাকতো আজও মসজিদে যাইতো এখন সে মসজিদে যাইতে পারে না ঘরে নামাজ পড়তেছে এ বেরিস্তার সময় যৌবনে মসজিদে যাওয়ার সবাব তার আমল নামায় উঠে ঘরে নামাজ পড়বে কিন্তু জামাতের সমাপ পাবে আল্লাহ বলবেন তারা শুনো আমার বান্দা প্রতিদিন কোরআন তেলাওয়াত করত এক পাতা দুই পাতা চোখের যদি আমি আল্লাহ আজ তার কেড়ে নিয়েছি এজন্য কোরআন তেলাওয়াত করতে পারে না তার চোখে পাওয়ার নাই কিন্তু দেখো কলিজার ভিতরে কত বেতা প্রতিদিনের তার আমল ছিল কোরআন তেলাওয়াত যদিও আমার বান্দা বান্ধা তেলাওয়াত করে না রে তবুও তার আমল তেলাওয়াতের তিলাওয়াতের লিখে দাও আমার বান্দা তাহার নামাজ পড়তো আজ পারে না ঘুমায় রইছে শক্তি নাই গায়ে যদিও ঘুমায় রয়েছে, তবুও তার আমল নামাজ তাহার যুদের লিখে দাও কারণ যৌবনে গায়ে শক্তি থাকতে প্রতিদিন তাহা যুত পড়ত সরকার আমাকে আপনাকে পেনশন দেয় নির্ধারিত বয়স পর্যন্ত সরকারি ডিউটি করলাম এরপরে সরকার আমার ঘরে বসায় বেতন দেয় ঠিক তেমনি সকল সরকারি সরকার আল্লাহ পাকো কয় গায়ের শক্তি থাকা অবস্থায় যারা আমার ডিউটি ঠিক মতো পালন করবা বিদ্বিত বয়সে যখন তোমার দ্বারা সেটা বিদ্বিত হওয়ার কারণে পারা যাবে না যৌবনের আমলটা আমি আল্লাহ তোমার আমল নামাই উটায় দিব এবাদের প্রেম সন্ধান করব সুভা আনন্দ হেমদি সুভা আনন্দ হে আল্লাহান্দলি মানকা দ্বারা কাইয়ে রাউ আকা বালা আল্হান্দলি মান কাদ্ধারা কাইয়ে রাউ আকা ও শকুরলি মানসং রাফসে নংবা জ মালা ফরদুন সামদুন আংশি লাতিন সল কেবারি উন রবুন খালকা কামালা জুনুন মিশ্রী আল্লার একজন বলি চেত্রী বহুত বড় বলি এই জুনুন মিশ্রী নদীর পাট গিয়া দিতেছেন। দেখেন একটা বিচ্ছু নদীর পারে দাঁড়ায় রয়েছে বিচ্ছুটা নদী পার হতে চায় কিন্তু কেমনে পার হবে নদী কোনো খেয়া নাই নৌকা নাই জন্নুন মিস্ত্রি কয় দেখি বিচ্ছু কেমনে পার হয় নদী হঠাৎ করে দেখেন পানির নিচ থেকে একটা কচ্চক পানির উপরে আসলো আর নদীর কিনারায় হাসতেই বিচ্ছুটা লাভ দিয়া কচ্ছপের পিঠে বসলো আর কচ্চপটারে আল্লাহ খেয়া বানায়া নদী পার করে দিল জন্নুন মিস্ত্রি কয় মালিক একটা বীরচুরে তুমি তোমার পুদ্রতে পার করায় দিছ আমিও নদী পার হতে চাই কেমনে পার হব জানি না নৌকা যাই খেয়া নাই কয় অন্তরের ভিতরে আল্লাহ ইলহাম করে দিলেন হাতের যায় নামাজ পানিতে বিছায় দাও যায় না বসে পড়ো জম্মন মিশ্রি যায় না মাঝে বসে পড়লেন আল্লাহ পাক যায় না মাঝে বসায় নদী পার করায় দিলেন এই ক্ষমতা আল্লাহর আছে নিনা নাই কারামাতুল আউলিয়াই হাক্কুন ওলি আল্লাহদের কারামত হক এটা আমাদের আকিদা বিশ্বাস কারণ ওলিরা নিজের ক্ষমতায় কিছু করে না ওলিদের দ্বারা অসম্ভব যা সম্ভব হয় করায় কে বুঝলে কোন কারামত আল্লাহ করায় নবীদের মুজিজাও করায় কে আল্লাহ অতএব আল্লাহ যদি করায় তাহলে আমার যুক্তি দিয়া ধরলো না আমার যুক্তিতে বুঝে আসলো না বিদায় সেটাকে খালায় দেওয়া কোন সুযোগ নাই আমার যুক্তি যেখানে শেষ আমার বুদ্ধি যেখানে হায় রা সেখানেই আপনার ক্ষুদ্র শুরু ঠিক না ভাই এজন্য আমাদের সমাজে কিছু মানুষ যারা ওলি আল্লাহদের কারামত কথা বললে ওলি আল্লাহদের কারামতের ঘটনা শুনাইলে কয় গাজা করে কথা কয় কি কয় কি না এটা কেমনে সম্ভব আরে হারামি তুমি তো নিজেই বুঝো না এটা তো অলিদের নিজের ক্ষমতা না অলিদের কে আল্লাহ যদি আল্লাহ করায় তাহলে এখানে তোমার এটা অস্বীকার করার কোন সুযোগ সুযোগ আছে আমার ভাইয়েরা বন্ধুরা তিনি নদী পার হয়ে গেছেন পার হইয়া এবার বিচ্ছুটার পিছনে পিছনে দৌড়তেছেন কোন দিকে যায় একটু দেখতে মন চায় হঠাৎ করে দেখেন হাওড়ের মাঝখানে একটা গাছ গাছের নিচে একটা যুবক মনের আনন্দে ঘুমাইতেছে আর যুবকটারে দেখে মিশ্রি এনিও পিছনে পিছনে দৌড় শুরু করলেন আইসে দেখেন যুবকের মাতার পাশে একটা বিশাল বড় সাপ বিষাক্ত একটা সাপ খনা ধরে আসে যুবককে দংশন করবে সাথে সাথে বিচ্ছুটাই সেই লাভ দিয়া সাপের মাথায় বসলো বই সেই সাপটার একটা মর দিল মুহূর্তের ভিতরে সাপটা মরে গেল এইবার জন্য মিস্ত্রি যুবক কি ডাক দেন যুবক ঘুম থেকে উঠো এই যুবক মাতার পাশে কি ঘটে গেল আমরা তো আল্লাহর উপরে একশো একশো ভরসা করতেই পারি না ঠিক না আমাদের এটি নিয়ে আয় না

কোন হিংস্র জীব জানোয়ার যদি আমার কোনো ক্ষতি করে আমি ক্লান্ত পরিশ্রান্ত একটু ঘুমাবো আল্লাহ যদি কোনো জীব জানোয়ার ক্ষতি করে কেউ ফিরাইবার মতো নাই তুমি সারা আল্লাহ আমি তোমার উপরে হাবলা করে ঘুমাইলাম গাড়িতে তুমি উঠতেছো যুবক গড় থেকে বের হয়েছ গাড়িতে ওইটি তুমি গানটা বাজাও কেমন গাড়িতে ওইটাই তুমি গানটা কেমনে বাজাইলা ইয়ারফোনটা কেমনে কানে ঢুকাইলা হাওয়ার উপরে গাড়িটা চলতেছে কোথায় জানি অ্যাক্সিডেন্ট হয় কেউ জানে না ভরসা করার কথা ছিল তোমার আল্লাহর উপর নাম নেওয়ার কথা ছিল আল্লাহর উপর আল্লাহ বান্দা আমার উপর একশো একশো ভরসা করে তুমি যা করবা আমি আল্লাহ তোমার সাথে একশো একশো লেনদেন করব সুবহানাল্লাহ হামদি সুবহানাল্লাহ আলাজিম এজন্য আমার ভাইরা বলতেছিলাম যে কথা আল্লাহ বলে আল্লাহ ইন্না অলিয়া আনলাহি লা ফৌফুন আলেই বলে আল্লাহ মিহাজনুন আল্লাহ দীন আন ওয়াকার ইমান আনো আর আল্লাহর বয়ে গুনা সরো আল্লাহর ভয়ে যে যত বেশি গুনা সরবো সে আল্লাহ তত বড়ো বলি হয়ে যাবে আর বলি যদি আমরা নিজেরা আমরা বানাই দিতে পারি তাহলে আমার জীবনে যত ভয় বেথিতি সবকিছু হেফাজত কর ডু কে জোরে বলেন জোরে বলেন মুসলমান অশান্তিতে সব দেশে মুসলমানের দুনিয়া কান্নার আওয়াজ ফিলিস্তিনে গাজার জমিন মুসলমানের রক্তে লাল তুমি আর আমি যখন আর্জেন্টিনা ব্রাজিল খেলা নিয়ে মতো তখনও ফিলিস্তিনের জমিনে মুসলমান ভাইয়ের মুখে গুলি চালাইছে ইহুদিরা এত নির্যাতন এত নিপীড়ন